মাতা কে।
বিজেপি জিন্দাবাদ, ভারত বিজেপি জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে ঝাড়গ্রাম লোকসভার প্রার্থী ডাক্তার ডাক্তার প্রণত টুডুকে পদ্মফুল চিহ্নে ভোট দিন। আরে ভোট দেবেন কোনখানে? বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
তোমাদেরকে চিনতে পারলে ঘুম পালিয়ে আসে, কি করে চিনবে লোক? আমাদের ঝাড়গ্রাম লোকসভার ক্যান্ডিডেট, সবার কাছের মানুষ ডক্টর প্রমোদ প্রমোদ কুমার টুডু মহাশয়কে অভ্যর্থনা জানাচ্ছে চিথলবনি বুথের বুথ সভাপতি আমাদের দাদা। আমাদের মন্ডল সভাপতি মহিম রঞ্জন বেরা মহাশয়কে।
সিপিএম এর কর্মী ছিল, তারা আজ আমাদের এই বুথে জেলা সভাপতি এবং আমাদের আগত ক্যান্ডিডেট মহাশয় ওনারাকে সিপিএম থেকে আমাদের বিজেপির ঝান্ডা ধরাচ্ছেন।
ভারত মাতা কে, ভারত মাতা কে, বিজেপি বিজেপি বিজেপি, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
এই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে দাদা, দেখ। বিজেপি দল থেকে বিজেপি জয়েনিং করলাম,
হ্যাঁ, কোন দল থেকে?
মানে সিপিএম থেকে বিজেপি এলাম।
কেন বিজেপিতে কেন এলেন?
বিজেপি আসলে সিপিএম আগে করেছিলাম তো, তখন কিছু পাইনি, আর এখন তো সিপিএম আর নেই, তার জন্যেই আমি এসেছি, বিজেপিতে যোগ দিলাম।
বিজেপিতে এলে কি সুবিধা হবে আপনার?
সুবিধা আমার মোটামুটি ভালো হবে, এখন সরকার ওই আমার থাকবে, তার জন্যেই এসেছি আমি।
আজকে এই দলবদল ব্যাপারটা কিভাবে দেখছেন, কি বলবেন?
কোনো দলবদলের কিছু নেই, কারণ এটা বিজেপির সাজানো একটা নাটক। কারণ যখন দেখছে বিজেপির পায়ের তলায় এই জঙ্গলমহলে মাটি ধীরে ধীরে সরে যাচ্ছে, লাল ঝান্ডার আন্দোলনে মানুষ প্রতিদিনই জমায়েত হচ্ছে এবং তাদের অর্জিত অধিকার রক্ষার স্বার্থে লড়াইয়ের ময়দানে তারা উত্তীর্ণ হচ্ছে, উপস্থিত হচ্ছে, মিছিল মিটিংয়ে ক্রমাগত মানুষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। সেটাকে মাথায় রেখে বিজেপি নতুন করে আবার আমাদের এই এলাকায় নাটক শুরু।
ভালোই সাড়া পাচ্ছে। এখানে আপনারা তো দেখছেনই যে যারা সিপিএম করতো একটা সময় এবং বিভিন্ন টিএমসির বিভিন্ন রকম নানা রকম গুন্ডা বাহিনী যেভাবে অত্যাচার করে করতো, তার প্রতিবাদে এই সিপিএমের অনেকগুলো পরিবার আমাদের এই বিজেপিতে সংগঠনে জয়েন করেছে, আমাদের এই পার্টিতে জয়েন করেছে। এবং এখানকার ওনারা যারা সিপিএম পার্টি থেকে আজকে বিজেপি পার্টি জয়েন করলেন, ওনারা খুবই উৎসাহের সঙ্গে জয়েন করেছেন।
যে সংসদ, সে সংসদের যে সিপিএম পরিবার ছিল পুরো পাড়া এই গ্রামটাতে সবাই আজকে আমাদের প্রার্থী এবং আমি সহ আজকে ভারতীয় জনতা পার্টিতে তারা সিপিএমের কর্মীরা, অ্যাক্টিভ কর্মীরা সে সময়কার তারা সবাই আজকে যোগদান করল।
কতজন টোটাল যোগ দিল?
এই পুরো সমস্ত পরিবারই আজকে ভারতীয় জনতা ভারতীয় জনতা পার্টিতে হাত ধরেছে।
এটা কি সিপিএম এর শক্ত ঘাঁটি ছিল?
এক সময়কার সিপিএমের শক্ত ঘাঁটি।